আকাশে গর্জন আর মুহূর্তেই ধ্বংস। বাংলাদেশ সহ বহু দেশে বারবার ভেঙে পড়েছে এই যুদ্ধবিমান F7। কিন্তু কেন? পুরনো প্রযুক্তি নাকি রক্ষণাবেক্ষণ ঘাটতি? এই ভিডিওতে জানবো F7 দুর্ঘটনার পিছনে অজানা কারণ এবং কোন কোন দেশ হয়েছে এর শিকার। F7 হলো চীনের তৈরি চেংডু F7, যা মূলত সোভিয়েত রাশিয়ার মিগ-20 এর আধুনিক সংস্করণ। 1960-এর দশকে তৈরি হয় এই সুপারসনিক যুদ্ধবিমান। অনেক দেশে সস্তা, সহজলভ্য এবং দ্রুত গতির জন্য জনপ্রিয় হয়ে ওঠে, বিশেষ করে উন্নয়নশীল দেশগুলো যারা আধুনিক যুদ্ধবিমান কেনার সামর্থ্য রাখে না। আমরা আমাদের বর্তমান দুর্ঘটনা সম্পর্কে অবগত আছি, যাতে চলে যাচ্ছে অনেক শিশুর প্রাণ। এছাড়াও 2018 সালে কক্সবাজারে ভেঙে পড়ে একটি F7, যদিও পাইলট ইজেক্ট করে বেঁচে যান। 2015 এবং 2005 সালেও দুর্ঘটনা ঘটেছে এই F7 দ্বারা। 2016 সালে প্রশিক্ষণ সময় F7 PG ভেঙে পড়ে, পাইলট নিহত। 2007, 2012 এমনকি 2018 সালেও বারবার দুর্ঘটনা ঘটেছে। নাইজেরিয়া 2018 সালে দুটি F7 প্রশিক্ষণের সময় সংঘর্ষে পড়ে পাইলটরা ইজেক্ট করে বেঁচে যান। জিম্বাবুয়ে 2016 সালে একটি F7 দুর্ঘটনায় পরে একজন পাইলট নিহত হয়। সুদান 2008, 2011 সালে দুটি আলাদা দুর্ঘটনায় F7 ভেঙে পড়ে, পাইলটের মৃত্যু হয়। চীন, যদিও চীন নিজের নির্মাতা, তবে প্রাথমিক সময়গুলোতে তাদেরও দুর্ঘটনার শিকার হতে হয়েছে। পুরনো ডিজাইন F7 মূল নকশা তৈরি হয় 1950 থেকে 60-এর দশকে। আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মেলাতে এটি অনেকটাই পিছিয়ে। দুর্বল রাডার ও সেন্সর সিস্টেম। নতুন যুদ্ধবিমানে যেমন স্মার্ট টার্গেটিং ও অটো স্টাবলাইজার থাকে, F7-এ তা নেই, ফলে মানুষের ভুলে দুর্ঘটনার ঝুঁকি বাড়ে। প্রশিক্ষণ সীমাবদ্ধতা। বহু দেশে F7 ব্যবহৃত হয় ট্রেনিং জেট হিসেবে। নতুন পাইলটদের জন্য এটি চালানো অনেক চ্যালেঞ্জিং। যন্ত্রাংশের সংকট ও রক্ষণাবেক্ষণের ঘাটতি। অনেক দেশে পুরনো যন্ত্রাংশ পাওয়া কঠিন হয়, ফলে বিমানের স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হয়ে পড়ে। উচ্চ গতির কারণে নিয়ন্ত্রণ কঠিন। F7 একটি সুপারসনিক জেট। দ্রুত গতি অনেক সময় পাইলটদের জন্য বিপদ ডেকে আনে। আজকের দিনে বেশিরভাগ দেশই ধীরে ধীরে F7 বাতিল করছে। বাংলাদেশও F7 এর বদলে YK-130, JF-17 কিংবা ভবিষ্যতে আরও উন্নত 4.5 জেনারেশন যুদ্ধবিমান আনার পরিকল্পনা করছে। F7 এর জায়গায় আসবে স্মার্ট সেন্সর, ড্রোন সহায়তা ও AI পরিচালিত ফ্লাইট সিস্টেম। F7 একসময় অনেক দেশের আকাশ প্রতিরক্ষায় ভরসা ছিল, কিন্তু সময় বদলেছে। আজ প্রয়োজন আরও আধুনিক, নিরাপদ ও স্মার্ট প্রযুক্তি। আপনার মতো পুরনো যুদ্ধবিমান রাখা উচিত না সরিয়ে ফেলা উচিত? কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন। আর বাংলাদেশের বর্তমান দুর্ঘটনার জন্য অন্তর থেকে দুঃখিত আমরা।